আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইশো তেইশ পদে সমন্বিত দুইটি ব্যাংকে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এ সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এ সার্কুলারে আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এ সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সিলেকশন কমিটি সদস্যভুক্ত দুটি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ওআরসি এর দুইশো তেইশটি শূন্য পদে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হলো অফিসার রুরাল ক্রেডিট। এখানে দশমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এখানে জব অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদসংখ্যা এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা দুইশো তেইশটি। জনতা ব্যাংকের পিএলসিতে একশোটি নিয়োগ করা হবে। অগ্রণী ব্যাংকের পিএলসিতে একশো তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর অনুযায়ী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পর্দে অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতকোত্তর অথবা স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় তৎপর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করা হবে না। এখানে গ্রেডিং পদ্ধতির বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে গ্রেডিং পদ্ধতি দেখে নিতে পারবেন। চাকরির অন্যান্য শর্ত, বিশেষ শর্ত এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স আট এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত এই সার্কুলার আবেদন করা যাবে। আবেদন দাখিলের এখানে শেষ তারিখ দেখতে পাচ্ছেন তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং টেকিং পেজ সংগ্রহের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি এখানে দেখতে পাচ্ছেন অফেরতযোগ্য দুইশো টাকা। ফি প্রদান সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেখতে পাচ্ছেন। আবেদন পদ্ধতি সম্পর্কেও এখানে দেখতে পাচ্ছেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এই ওয়েবসাইটটিতে ইতিপূর্বে যে সকল প্রার্থীরা রেজিস্ট্রেশন করে অন্য চাকরিতে আবেদন করেছিলেন আপনাদের নতুন করে সিভি আপলোড করতে হবে না। অন্য চাকরিতে আবেদন করেছিলেন আপনাদের নতুন করে সিভির তথ্য এখানে পূরণ করতে হবে না, আপনারা সিভিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে বিস্তারিত ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এ সার্কুলার সম্পর্কে যদি আপনাদের এছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।